ওই ঠেলা, রাতের অন্ধকারে 12টা প্রায়, এখন রাত 12টা। ভেড়ামারা কুষ্টিয়া আর কি। বিশাল বড় একটা মাছ হিট করেছে ভাই। রাতে একটা মাছ বেঁধেছে, দেখেন দেখেন পুরোটা একটাই গিলেছে, তাই তো?
মামা, হ্যাঁ, অল ক্লিয়ার নাও।
কুষ্টিয়ায় কিন্তু 55,000 টাকার টিকিটে মাছ ধরা চলছে। দেখেন চারিদিকে কিন্তু হাজার হাজার দর্শকও আছে, এদিকে মাছ ধরছে, চারিদিকে কিন্তু লাইট আর লাইট। আর এই যে মাছ ধরার জন্য দক্ষ শিকারীরা বসে আছে। তো আপনাদের কি দেখানো হবে কে কি মাছ পেলো, আপনারা সাথে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। রাতে একটা মাছ বেঁধেছে, দেখেন,
সারা রাত ধরে মাছ
সারা রাত মাছ মারা হবে। রাতে একটা মাছ বেঁধেছে, দেখেন
এই যে মাছ খেলা করতেছে, পাথাড়িতে আলো জ্বলছে, ওই যে দেখেন, ওই যে
পাতারিতে কিন্তু আলো জ্বলতেছে। এই যে রাতে আসলে দেখা যায় না ভালো একটা
শিকারি ভাই চেষ্টা চালিয়ে যাচ্ছে ক্যাচিং করার জন্য। রাত্রে বোঝা যায় কত কিরকম আছে।
বড় মাছ হিট করেছে ভাই। টাউন চলছে, গভীর রাত, এখন প্রায় 12টার কাছাকাছি। বিশাল বড় একটা মাছ হিট করেছে ভাই।
বলছি লড়াই না, লড়াই লাগবে কি করতে? হ্যাঁ, লড়াই না,
মাছটা
লড়াই না, কি বলবেন?
মাছটা কেটে গেছে দুঃখজনকভাবে, আপনাদেরকে দেখাতে পারলাম না, মাছটা কেটে গেছে, সরি। তো এরপর আর একটা মাছ দেখানো আপনাদেরকে, সাথে থাকবেন। বড় মাছ শিকার হচ্ছে, বিশাল একটা বড় মাছ, দেখেন ওই দেখেন, ওই ঠেলা, রাতের অন্ধকারে 12টা প্রায়, এখন রাত 12টা। ভেড়ামারা কুষ্টিয়া আর কি।
55,000 টাকার টিকিটে একটা বিশাল বড় মাছ শিকার করলো শিকারী, দক্ষ শিকারী। অনেক লোক ভাই, অবাক করা একটা বিষয়, রাতের অন্ধকারে যে এমন বড় মাছ আর কি শিকার করতে পারবে, আসলে কিন্তু একটা অসাধারণ বিষয়। অনেকেই কিন্তু বড় বড় মাছ পাচ্ছে, সর্বোচ্চ এক মণ ওজনের প্রায় মাছ আছে। 55,000 টাকার টিকিট, বুঝতে পারবেন বিষয়টা কেমন। আসলে এদিকেও আর একটা হিট করছে এই ভাই, কিন্তু বড় একটা মাছ হিট করছে, আপনারা দেখবেন এখনই। ভাই তাড়াতাড়ি আনেন। এই যে ওই থেকে নিয়ে যাচ্ছে, বিশাল বড় একটা মাছ শিকার করেছে রাতের অন্ধকারে। 12টা বেজে গেছে এইরকম একটা সময়। সারা রাত কিন্তু আজকে মাছ শিকার হবে, আপনারা সাথে থাকবেন, অনেক কিছু দেখাবো ইনশাআল্লাহ।
চোখ ঢেকে নিয়ে
দেখেন পুরোটা একটাই গিলেছে, তাই তো?
মামা, হ্যাঁ, অল ক্লিয়ার নাও। হুম।
সাবধানে।
এদিকে এদিকে আসেন, আপনি এদিকে আসেন, ওইদিকে আল্লাহ না করে।
দাঁড়ান মামা, ছবিটা দিও।
নিয়ে আসেন।
হ্যাঁ।